নমস্কার বন্ধুরা, Ankita's magic with mom চ্যানেলে আবারও একটা নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে সকাল থেকে আসতে পারিনি জানো তো ভিডিও একদম ক্যামেরার সামনে। আজকে একটুখানি ঝাড়াঝুড়িতে মন দিয়েছিলাম। ভাবলাম যে বাড়িতে যখন রয়েইছি, বসেছিলাম গো, রান্নাবান্না হয়ে গেছিলো, বসেছিলাম। তো ভাবলাম ঠিক আছে চলো, বসে থেকে থেকে মাথায় যে কী পোকা নড়ে উঠলো জানি না, তখন একটু ঝাড়াঝুড়ি করে নিই তাহলে। আর ওই ঝাড়াঝুড়ি করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেল। এখন বাজে হচ্ছে পৌনে তিনটে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমি এখন ভিডিওটা শুরু করছি। দেখো দেখো অন্যায় কাজ কারবার দেখো খালি। তোর কোন দিন লাগবে এমন না তুই বুঝতে পারবি। দেখো তোমাদের ম্যাডাম আর আমার ঘর থেকে অনেক কিছু বেরিয়েছে জানো তো। অনেক কিছু বলতে ওর কাকু তো ওই প্রেসের কাজ করে, এবার কাগজপত্র অনেক থাকে, সেই কাগজপত্রগুলোই সমস্ত কিছু বার করে দিয়েছি। কি কোথায় গেল কাকা?
কাকা এই তো বেরোলো।
ওগুলো জ্বালাতে, ওগুলো সব জ্বালিয়ে দেবে, কোথায় আর ফেলবে অত আবর্জনাগুলো। গাড়ি আসতে আসতে কালকে এখন সকাল, রেখে দেবো কোথায়, ওই জন্য জ্বালিয়ে দিতে গেছে ওগুলো। আজকে আবারও ছাদে চলে এসেছি অনেক দিন পর বসবো বলে। তো আজকে দুপুরের দিকে একটু বৃষ্টি হলো, কিন্তু এই যে বসবো বলে চলে এসেছি। দেখো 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 মহা বদমাইশ জানো তো, আমি যেদিকটায় বসি সেদিকটাতে চেয়ারটাকে রেখে দিয়েছে, আমায় বসতে দেবে না বলে, এতটা বদমাইশ। খুনসুটি কম করে, প্রচুর খুনসুটি করে। কি হলো? চেয়ারটাকে ঘোরা ঘোরা, ও দেখো
না, তোমার ব্যাকগ্রাউন্ডটা তো ভালো। ও মা, তোমার ব্যাকগ্রাউন্ডটা তো ভালো আসবে বল। এই গাছগুলো কি হচ্ছে, মুড়িয়ে যাচ্ছে কেন?
ওই গাছগুলো, ওই জবা ফুলটা অনেক দিন থেকে হয়ে আছে, ওটা নয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
নাচ করে একটা এ কর,
ওই দেখো বাবাকে ধরে নাচতে শুরু করেছে, দেখছো?
নাচ কর, আমি তোর সঙ্গে সাথ দেবো না,
এটা ধরবি না, বিবাস হয়ে যাবে।
বিবাস হয়ে যাবো আমি। হুম, আর রথ দেখতে তোকে যেতে হবে না, কোনো কোথায় ভিড় ঠেলা হাড়ি ফাড়ি যাবি, রাস্তাঘাট চিনিস না,
বলছে ওর কোমরে দড়ি বেঁধে নিয়ে যাবো তো আমি।
বুঝিস তো? একই মাস কিনা সিরিয়াস বলছি আমি।
টুলটা নিয়ে আয় যা।
প্রচুর ভিড় হয় ওখান থেকে, ধাক্কা মারলে কোথা থেকে কোথায় চলে যাবি যেটা ঠিক নেই। রাস্তাঘাট ঠিকানা থাকলে ঠিক আছে।
আর আর পাউডার মেখেছে দেখো, হ্যাঁ দেখো, আর পাউডার ছিল না ঘরে, পাউডার মেখে পুরো ভূত হয়ে গেছে তোর বাবা।
তুমি কি তোমার ফোনটা বার করছো ভিডিও করবে বলে নাকি?
হুম,
ভিডিও করবে বলে বার করছো ছোটো ফোনটা?
আমারটা তো আবহাওয়া দপ্তর ছাড়া যেতে যাবে না।
কে বলেছে? সব যাবে। তুমি কি খাচ্ছ বলো তো?
জল খাচ্ছি, জল খাওয়ার মনে জল।
দেখো বসে থাকতে থাকতে প্রায় সন্ধে হয়ে গেছে। এতক্ষণ আমরা তিনজনেই ছিলাম, বসেছিলাম। একটু আগে অঙ্কিতা আর অঙ্কিতার বাবা চলে গেল। তো এখন এবার আমিও চলে যাব। আকাশটা দেখো কি ভাল লাগছে দেখতে। সব সন্ধে দেওয়ার আওয়াজ চলেই এলে, এবার আমাকেও চলে যেতে হবে। আকাশ পুরো দারুণ লাগছে, আকাশটা পুরো অন্ধকার হয়ে গেছে। এখনো পুরো হয়নি, দেখা যাচ্ছে, কিন্তু মানে এক্ষুনি নেমে যাবে অন্ধকারটা, পুরো অনেকটাই অন্ধকার হয়ে গেছে। তো দেখো সকালবেলা এগুলো কাঁচা ছিল, সকালবেলা এগুলো সমস্ত কাঁচা ছিল, সমস্ত সব শুকিয়ে গেছে। এখন এবার গুছিয়ে নেবো, এগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে গা হাত পা ধুয়ে সন্ধে দেবো। প্রচুর কেচেছিলাম, ডেলি কাঁচা রাত তো শেষ থাকে না, প্রচুর কাঁচা, প্রচুর। মানে এটা আমাদের একটা মহিলাদের কাজের পার্ট বলতে পারো, যে কাঁচা ধোয়াটা ডেলি আমাদের থাকবেই। এগুলো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে গা হাত পা ধুয়ে তারপর সন্ধে দেবো। দেখো আজকে আমার বদলে অঙ্কিতা রান্না করতে গেছে, বলছে সরো সরো আমি একটু নাড়ি। ও কি হচ্ছে রান্না, রাতের রান্না?
না, আমি তো সব রান্না করলাম, জানি না। ও মানে এই তো ডিমের কারি,
গ্যাসটা আসতে দে। ডিমের কারি। আর কি রাত্রের মেনু কি?
ডিমের কারি, ছোলার ডাল আর হচ্ছে পরোটা।
আর পরোটা। আর কি বলতে গেলাম ভুলে গেলাম। এখন কটা বাজে?
ক্যামেরাম্যান রান্নার দিকে ফোকাস করো।
আচ্ছা ক্যামেরাম্যান রান্নার দিকে ফোকাস করো। এই দেখো রান্নার দিকে ফোকাস করেছি। এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা।
দিয়ে দে ডিমগুলো দে। আরে গাথা ছেটকাবে, নতুন রাঁধুনি বাবা রে।
না রে তো।
না থাক থাক, ও ফুটুক ফুটুক। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। ভাবিনি এত তাড়াতাড়ি মেটাতে পারবো, তারপরেও হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শুতে। চলো তোমাদের সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করো নতুন বন্ধুরা, বন্ধু হয়ে যেও। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। সবাইকে টাটা।